পোস্টার প্রেজেন্টেশন সুপার বুক। আমি স্কুল স্টুডেন্টদের জন্য ডেডিকেটেডলি এবার এই বইটা লিখেছি। এই বইয়ের পারপাস হলো তোমাদেরকে ফ্যান্টাস্টিক একটা পোস্টার বানানো শেখানো, অ্যান্ড then poster বানানো হলে সেটাকে কিভাবে চমৎকারভাবে উপস্থাপন করবে সেটা শেখানো। তো এই বইয়ের চ্যাপ্টার 1-এ একটা পোস্টার কিভাবে বানাতে হয় একেবারে ধাপে ধাপে, ফার্স্টলি পোস্টারের লেআউট সিলেক্ট করা, দেন পোস্টারের তথ্য সংগ্রহ করা, লিখা, আঁকা, ছবি সংগ্রহ এবং এরপরে সবকিছু মিলিয়ে পুরো পোস্টারটা কিভাবে বানাবে সেটা দেখানো হয়েছে। আর চ্যাপ্টার 2-তে সেই পোস্টার বানানো হওয়ার পরে কিভাবে পোস্টারটা একক কিংবা দলগতভাবে ফ্যান্টাস্টিক ওয়েতে প্রেজেন্ট করবে এবং সবাইকে মন্ত্রমুগ্ধ করে ফেলবে সেটা শিখিয়েছি। সো একক বা দলগত প্রেজেন্টেশনে সবার সাথে কিভাবে সিঙ্ক মেনটেন করবে, কিভাবে প্র্যাকটিস করবে, কিভাবে টোনালিটি মেনটেন করবে, বডি ল্যাঙ্গুয়েজটা কিভাবে ম্যানেজ করতে হয়, অন্য কেউ যখন প্রেজেন্ট করছে বাকিরা কিভাবে ওই সময় দাঁড়াবে, এমনকি টাইম ম্যানেজমেন্টের খুঁটিনাটি সহ তোমার লাইফের গ্লসোফোবিয়া বা প্রেজেন্টেশনের ভয় দূর করার সকল টেকনিক এখানে আছে।